বড় কোশ্চেন ছিল Mohun Bagan সমর্থকদের, কবে কলকাতায় পা রাখবেন নতুন হেড কোচ সার্জিও লোবেরা। বুধবার মধ্যরাতে দুবাই হয়ে কলকাতায় চলে এলেন মোহনবাগানের নতুন হেড কোচ। তাকে বরণ করে নিতে দমদম বিমানবন্দরে প্রায় উপস্থিত ছিলেন হাজার খানেক Mohun Bagan সমর্থক। জয় Mohun Bagan ধ্বনির মাধ্যম দিয়ে এবং গলায় উত্তরীয় পরিয়ে লোবেরাকে বরণ করে নিলেন তারা। চলল সেলফি তোলা, অটোগ্রাফ নেওয়া। লোবেরাও হাসি মুখে অটোগ্রাফ দিলেন, সেলফি তুললেন এবং চলে গেলেন হোটেলে। সেখানে একটা দিন পুরো বিশ্রাম নেবেন এবং বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটে থেকে সল্টলেকের অনুশীলন মাঠে দল নিয়ে অনুশীলন শুরু করবেন লোবেরা। মোহনবাগানের জন্য মলিনা চলে যাওয়ার পর তিনি যে সেরা কোচ সেটা জানিয়েছিল ম্যানেজমেন্ট, এবং আমাদেরও বিশ্বাস লোবেরার যে ট্র্যাক রেকর্ড তাতে তিনি মোহনবাগানকে নতুনভাবে ঘুরে দাঁড়াতে সাহায্য করবেন। আইএসএল কবে শুরু হবে নিশ্চিত করে জানা যায়নি, তবে আশা করা যাচ্ছে সব ঠিকঠাক চললে জানুয়ারির মিডল থেকে শুরু হতে পারে আইএসএল। তো এখন দেখার নতুন কোচের আন্ডারে দিমি থেকে জেসন কামিংস, মেহতাব সিং থেকে শুভাশিস বোস কেমন পারফর্ম করেন। খবর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।